হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমাদের সাথে এত দুরন্ত একটা বিষয় শেয়ার করতে চলেছি, তোমরা ভাবতে পারবে না। বন্ধুরা, আমরা যে হোটেলটাতে আছি দীঘাতে, দীঘা কিন্তু পশ্চিম বাংলায় অবস্থিত হয়, মেদিনীপুর ডিস্ট্রিক্ট। তো আমরা যে হোটেলটাতে আছি সেখানে একটা সুইমিং পুল আছে। এবার আমরা জানি যে সুইমিং পুলে ফ্যামিলি নিয়ে লোকজন স্নান করতে নামে, আর তোমাদেরকে আমি দেখাবো Megastar Shakib khan এর ক্রেজটা পশ্চিম বাংলায় কতটা এবং তুফানের গানগুলোকে কিভাবে মানুষ ভালোবেসেছে। সুইমিং পুলে লাগে উড়াধুরা চলছে, তোমরা শোনো। এই দেখো সুইমিং পুল, এইটা হচ্ছে সেই সুইমিং পুল। আমি ডেফিনেটলি পুরো সুইমিং পুলটা দেখাবো না, কেননা ভেতরের দিকে মহিলারা থাকতে পারে, তো সেটা দেখানোটা ঠিক হবে না। বাট এই দেখো, এই যে এখান থেকে বাইরেটা দেখা যাচ্ছে, আর এখানে লাগে উড়াধুরা বাজছে। জাস্ট দেখো তুফানের ক্রেজ, তুফানের লাগে উড়াধুরা এবং গানগুলোর ক্রেজ তোমরা দেখো। আমি এর থেকে বেশি কিছু বলবো না। ভাই আমি কথা বলছি বলে ভাই গানটাকে পজ করে দিয়েছে, সো নো চাপ, আমি তোমাদেরকে এটাই শোনাতে এসেছিলাম। আচ্ছা ভাই, এই যে তুমি গানটা বাজাচ্ছিলে লাগে উড়াধুরা, এই গানটা কেমন লাগে তোমার কাছে?
<laughs> ঠিক ভালো লাগে।
ভালো? আচ্ছা, এই গানটা মানে ন্যাচারালি তো সুইমিং পুলে রিদমিক গান চালালে একটু লোকজন আনন্দ পায়, তাই না? সেই কারণেই কি তুমি চালিয়েছো এই গানটা?
হ্যাঁ।
ওকে, তার মানে ভাল লেগেছে তোমার, তাই তো? তুমি তো পশ্চিম বাংলাতেই থাকো।
হ্যাঁ, আমার বাড়ি কলকাতাতে।
ওকে ওকে, সো এটুকুই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে দারুণ একটা বিষয় ঘটলো। এটা যদি তোমাদেরকে না দেখাতাম আমি তোমাদেরকে বোঝাতে পারবো না যে কতটা ক্রেজ ওয়েস্ট বেঙ্গলে তুফানের প্রত্যেক কটা গানের। সো চলো, এখানে এই পর্যন্তই ছিল ভিডিওটা। আবার দেখা হচ্ছে, একটু পরেই দেখা হচ্ছে। আমরা এখন সমুদ্রে যাব, ফিরে এসে আবার ভিডিও, নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। টাটা।